আজকের বিদায় অনুষ্ঠান, চতুর্থ বর্ষ ছাত্রছাত্রীদের বিদায় অনুষ্ঠান 2024। এই ছাত্রছাত্রীরা 18-19 2005, 5 বছর আগে ভর্তি হয়েছে। তো ভর্তি কিভাবে হয়েছে সেটা আমি পরে একটু বলছি। তো প্রথমে আমি আজকের অনুষ্ঠানের সভাপতি আমাদের প্রিন্সিপাল নুরুল আলম ভূঁইয়া এবং প্রধান অতিথি প্রফেসর তোফায়েল আহমেদ চৌধুরী, যিনি আমাদের একাডেমিক ফাউন্ডেশনের সভাপতি, এবং মঞ্চে উপবিষ্ট আমাদের শ্রদ্ধেয় শিক্ষক এটিএম শরীফুল্লাহ স্যার। আমরা সবাই জানি, বিশেষ আর বিশেষত্ব দিয়ে সময় নষ্ট করতে চাই না। আমরা এই তিনজনই এই কলেজের গভর্নিং বোর্ডের সদস্য এবং প্রতিষ্ঠাতা সদস্য। তো সকলকে আসসালামু আলাইকুম এবং সুস্বাগত এবং শুভ অপরাহ্ন জানিয়ে কথাটা বলছি। এই 5 বছর 5.5 বছর আগে এই ছাত্রছাত্রীরা ভর্তি হয়েছিল চেহারায় বিষণ্ণতা নিয়ে, মলিনতা নিয়ে। আমি তো বিবিএ প্রোগ্রামের সঙ্গে জড়িত, এসে ক্লাস নেই, আরও অন্যান্য কাজের সঙ্গে জড়িত। কারণ তোমাদেরকে তো উপদেশ দেওয়ার কিছু নেই, আমরা সকলেই ম্যাচিউর, অনেক বয়স হয়েছে। যদি কোনো মেয়েরা থাকে, মেয়েরা কিন্তু মা হয়ে যেত, ছেলেরাও অনেকে বাপ হয়ে যেত। আজকে আমাদের সেই জাতীয় কথাই বেশি সময় নেব না, এই কারণে যে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারে নাই, জাহাঙ্গীরনগরে ভর্তি হতে পারে নাই, রাজশাহী ইভেন জগন্নাথে ভর্তি হতে পারে নাই, এসে ভর্তি হয়েছে দুর্ভাগা উত্তরা টাউন কলেজে। তখন আমি ক্লাসে বলতাম যে দুর্ভাগা উত্তরা টাউন কলেজ না, জীবন শেষে, বর্ষ শেষে, 4 বছর শেষে হয়তো তোমরা বুঝবে যে এখানেও তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বা আরও সরকারি ইউনিভার্সিটির মতো যে কোয়ালিটি এডুকেশন পাওয়ার তোমার সুযোগ আছে, সুযোগ রয়েছে। সেই সুযোগ আমরা সৃষ্টি করেছি, কলেজ কর্তৃপক্ষ সৃষ্টি করেছে। কারণ আমাদের যে সুযোগ্য শিক্ষক মণ্ডলী, একঝাঁক তরুণ শিক্ষক, experience for the last 26 years, প্রায় আমরা 80 জন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, আর অনেকে, এটা একটা টিম স্পিরিটে আমরা কাজ করছি। পার্টিকুলারলি আমাদের আগের যে চেয়ারম্যান মহোদয়রা ছিলেন তার সাকসেসিভ ধারাবাহিকতার মাধ্যমেই আমরা এই নির্দেশনা দিয়ে আমরা এই ছাত্রছাত্রীদেরকে কর্ম উপযোগী, উদ্দীপনাময়, সমাজে যাতে তাদের নিজেদের কাজে লাগে, পরিবারের কাজে লাগে, দেশের কাজে লাগে, সেরকম করেই আমরা তৈরি করেছি। এখানে আমার উপস্থিত সহকর্মীবৃন্দ প্রত্যেকেই ডেডিকেটেড। ডেডিকেটেড কার জন্য? তাদের জন্য নয়, তোমাদের জন্য। তোমাদের মাধ্যমেই তাদেরও কিছু উপকার হবে, এটাই আমরা চাই। আজকে ব্যক্তিগতভাবে আজকে আমার তিনটে প্রোগ্রাম ছিল। তা আমাদের চেয়ারম্যান মহোদয় আসার সময় বলতেছিল যে আমাদের যে তিনি আমার বড় ভাই, সেই ক্ষেত্রে একটা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠান, সেখানে পিএইচডি সেমিনার হবে। ইন্ডিয়া থেকে এক প্রফেসর আসছেন, তিনি আগেও আসছেন, এবারও আর 3 দিন থাকবেন। আরেকটা বড় প্রোগ্রাম আছে, সেখানে যাওয়া যাবে। কুমিল্লা বরিশাল ইউনিভার্সিটিতে আর একটি মিটিং ছিল আজকে, সেখানে নতুন করে নমিনেশন দেওয়া হয়েছে প্রকল্প ইভ্যালুয়েশন এবং বাজেট কমিটি। তারপরে হলো আমাদের 15 তারিখে আজকে চতুর্থ বর্ষের ছাত্রছাত্রীদের বিদায় অনুষ্ঠান। আমি প্রায়োরিটি দিয়ে দেখলাম যে আমাকে আমার এই কলেজে, আমার এই প্রতিষ্ঠানে আমাদের ছাত্রছাত্রীদের সঙ্গে আমার দেখা করতে হবে এবং এটাই হবে তাদের সঙ্গে আমার হয়তো অনেক সময়ের জন্য অনেকের সঙ্গে শেষ দেখা হতে পারে। যেহেতু এই কলেজটার ফাউন্ডার মেম্বার, তাকে নিজের সন্তানের মতোই মনে করি, নিজের সন্তানের মতোই প্রতিটি জিনিসের খোঁজ রাখি, লালন করি। আজকে আর বেশি কথা বলছি না। একজন বলছে বিদায়, বিদায় অবশ্যই আমাদের দিতে হবে, চলে যাবে, কেউ আসবে কেউ থাকবে এমনটি নয়। পৃথিবী জন্ম হয়েছে চলে যাওয়ার জন্যই। তবে ক্ষণিকের মধ্যে নদীর জলের মতো এক ঝাঁক আসবে, আরেক ঝাঁক চলে যাবে, তরুণ আরেক গ্রুপ আসবে, সেই গ্রুপ আবার এখানে ভরপুর থাকবে। এইভাবে সমাজকে আমার তৈরি করে নেবে। আমি শেষ একটি কথা বলতে চাই, আমার যারা বিদায়ী ছাত্রছাত্রীরা আছে তাদের উদ্দেশ্যে। সেই উদ্দেশ্যটা হলো এরকম, আমরা সকলেই কর্মজীবনে ঢুকবো, আমরা আরেকটা প্রতিষ্ঠানে যাব, আবার আমরা বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স পড়াশোনা করব এবং আমরা সংসার করব। প্রত্যেকেই আসলে আমরা এই যে মার্কেটিং এর ভাষায়, ম্যানেজমেন্টের ভাষায় বলা হয় সার্ভিস, আমরা প্রত্যেকেই সেবা দেব। এই সেবা দিতে গিয়ে সেবার ভিতরে মনে রাখবে, সার্ভিস শব্দের ভিতরে 7টি লেটার আছে, 7টি লেটারে সুন্দর মানে ইলাবোরেশন রয়েছে। তা আমি সব কথা বলছি না, শুধু একটা কথা বলছি। প্রথমটা হলো এস, এস মানে স্মাইল, তুমি স্মাইলিং অবস্থায় সকলকে বরণ করবে, স্মাইলিং অবস্থায় কাজের ডেলিভারি দিবে, কারোর সঙ্গে বিরক্ত হবে না। যেমনটি তোমার সন্তানের সঙ্গে নয়, তোমার শিক্ষকের সঙ্গে নয়, তোমার বাবা মায়ের সঙ্গে নয়, বিশেষ করে প্রিয়জন, পরিবার, বউ এবং হাজবেন্ডের সঙ্গে মানে ভেজাল করে কথা বলার দরকার নেই। স্মাইলিং অবস্থায় কথা বলবে, তাহলে সংসার সুন্দর হবে, সুখের হবে। অর্থাৎ তোমার এই কলেজে শিক্ষক, অভিভাবক সকলের সঙ্গে আমরা with an smiling and honourable অ্যাটিটিউডে আমরা কথা বলবো। সকলের মঙ্গল হোক, সুন্দর হোক, আমরা সবাই সুস্থ থাকি, কলেজের দিন দিন উত্তর হোক। আবার তোমাদেরকে মাস্টার্সে আমরা দেখব, এটার প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। বাংলাদেশ চিরযোগী হোক, উত্তরা টাউন কলেজ চিরযোগী হোক। ধন্যবাদ।